এটা ছিল নভেম্বরের শেষ বিকেলের ভিডিও। নভেম্বরের বিকেলটা বড়ই অদ্ভুত, তাই না? কেমন যেন বিকেল হতে না হতেই সন্ধ্যা নেমে আসলো, আর সন্ধ্যার সাথে নিয়ে আসলো একরাশ কুয়াশা। সন্ধ্যা হতে না হতেই ঝিরিঝিরি কুয়াশা নেমে আসে মন খারাপ নিয়ে।
নভেম্বরের বিকেল, এটা ছিল নভেম্বরের শেষ বিকেলের দিন। দিনটা অনেক সুন্দর কেটেছে। এই বছরটা কোন দিক দিয়ে আসলো আর কিভাবে গেল কিছুই বুঝতে পারলাম না। তো মনে হলো সেই দিনই নিউ ইয়ার সেলিব্রেশন করলাম। দেখতে দেখতে বছরটা শেষই হয়ে গেল। এই একটি বছরের মধ্যে কত কিছু হারালাম আর কত কিছু পেলাম সেটার হিসাবই মিলাতে পারি না। ছোটবেলায় নভেম্বর ডিসেম্বরের জন্য ওয়েট করতাম। এই সময় স্কুল কলেজ সবকিছু বন্ধ
এই সময়টা ছিল আমাদের ঘোরাঘুরির সময়, আর নানু বাড়িতে যাওয়ার একটা প্ল্যান থাকতো এই টাইমে। সময়টা বাসায় সবাই মিলে একসাথে টিভি দেখতাম, মজা করতাম। অনেক অনেক মিস করি এই দিনগুলো।
আর কোনো টেনশনই থাকতো না। কত সুন্দরই না ছিল ছোটবেলার দিনগুলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ruma, welcome to my another video. এটা ছিল ফ্রাইডের ভিডিও।
ফ্রাইডে মানে স্পেশাল কিছু হবে, এটাই স্বাভাবিক।
তো এই একটা দিনের জন্য অনেক অপেক্ষা করে। দীর্ঘ ছয় দিন অনেক কষ্ট করার পরে একদিন ছুটি পায়। তো এই একটি দিনই সবাই রিল্যাক্স করে এবং ঘোরাঘুরি করে।
যাই হোক, সকালে উঠে একটা কফি খেয়ে নিলাম। এরপর সকালে নাস্তা বানানোর পালা। তো আমি ভাবলাম পাস্তা বানিয়ে ফেলি। আমি বেশিরভাগ পাস্তা নুডলসই রান্না করি সকালের নাস্তা। এটা আমার কাছে রুটির থেকে ঝামেলা কম মনে হয়। এমনিতেও পাস্তা আমার কাছে বেশ ভালো লাগে, আমি পাস্তাই বেশি বানানোর চেষ্টা করি। ডিম টিম আমি একদম ভেজে নিয়ে পাস্তা ঢেলে দিয়েছি। পাস্তার মশলার সাথে এক্সট্রা একটা ম্যাগি মশলা দিয়েছি। শুধু পাস্তার মশলা দিলে কিন্তু খুব একটা মজা লাগে না, এক্সট্রা একটু মশলা দিলে ভালো লাগে। সাথে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে একটু বেশি ভালো লাগে। তো আমার পাস্তা কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তো আমি পাস্তার সাথে সবসময় সস দিয়ে খাই, সস না দিলে কেমন যেন ইনকমপ্লিট লাগে। যাই হোক, এরপরে আমরা দুজন মিলে নাস্তা করে নিলাম। নাস্তা করা শেষ, এরপর দুপুরে রান্না করার প্ল্যান করতে হবে। যেহেতু আমি ঘুম থেকে একটু লেটে উঠি, তাই ঘরের কাজ করতে করতে রান্নার সময় চলে আসে। সকালের নাস্তার পরে আমার রান্না বসায় দিতে হয়, না হয় দুপুরে অনেক বেশি লেট হয়ে যায়। তো ফ্রাইডে যেহেতু ফ্রাইডেতে তো স্পেশাল কিছু রান্না করতেই হবে। আমি দুধ খাচ্ছিলাম আর ভাবছিলাম কি করব। তারপর ভাবলাম যে আজকে বিরিয়ানি রান্না করি, ফ্রাইডে স্পেশাল। শুধু বিরিয়ানি না, এটা তিহারি বিরিয়ানিও বলা যায়, একটু অন্যরকম ভাবে রান্না করব। যাই হোক, তিহারি বা বিরিয়ানি যেটাই বলো, বিরিয়ানি বলছি আমি। বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাকে আমি সুন্দর করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে পাঁচ মিনিট কিন্তু রেস্টে দিয়েছিলাম আমি। এরপর একটা একটা চিকেন দিয়ে সবগুলো কিন্তু সুন্দর করে আমি ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। যদিও আমি সবসময় অনেক বেশি কড়া করে ভাজি, তবে আজকে আমি একটু হালকা করেই ভেজেছিলাম, কারণ যেদিন আমি কড়া করে ভাজি সেদিন আমি দুধ দিয়ে এগুলোকে ভালো করে ভুনা করে নিই। তিহারি বিরিয়ানি বলার কারণ তিহারি আর বিরিয়ানি দুইটার মশলা দিয়ে আমি রান্না করবো আজকে। পেঁয়াজগুলো প্রথমে লাল লাল করে ভেজে তারপরে আদা রসুন বাটা সবকিছু দিয়ে আমি সুন্দর করে এগুলোকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ টিয়াজ সবকিছু কষানো শেষ হওয়ার পরে আমি তিহারির মশলা দিয়ে দিয়েছি, এই কারণে কিন্তু আমার মশলাটা লাল হয়ে গেছে। বিরিয়ানি কিন্তু সাধারণত লাল হয় না, সাদা সাদাই হয়। তবে আমি তিহারির মশলা বিরিয়ানি মশলা দুইটা মিক্স করে অর্ধেক দিয়েছি, বাকি অর্ধেকটা আমি লাস্টে যখন হয়ে যাবে তখন দিব।
তো মশলা আমার কষানো শেষ, এরপরে চিকেন দিয়ে সুন্দর করে আমি এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই অবস্থায় আমি এই চিকেনগুলোকে সুন্দর করে কষাবো। পাঁচ ছয় মিনিট কষানোর পরে চিকেনের মধ্যে যখন মশলাগুলো সুন্দর করে ঢুকে যাবে, এই অবস্থায় আমি চিকেনের ভিতরে কাঁচামরিচ দিয়ে দিব। এক্সট্রা একটা সুন্দর ফ্লেভার আসে কাঁচামরিচ দিলে। যাই হোক, কাঁচামরিচ দিয়ে দুই তিন মিনিট আমি আবার নাড়াচাড়া করব। দেন পোলাওয়ের চাল সুন্দর করে ধুয়ে ঝরাই নিয়েছিলাম, যাতে পোলাওয়ের চালে এক ফুটাও পানি না থাকে। এরপর পোলাওয়ের চাউলগুলো সুন্দর করে মাংসের সাথে আমি কষিয়ে নিব। তো পোলাওয়ের চাউলগুলো সুন্দর করে মাংসের সাথে লাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এরপর পাঁচ থেকে সাত মিনিট আমি সুন্দর করে সবগুলো ভেজে নিয়েছি। পোলাওয়ের চালটা একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু পোলাওয়ের টেস্টটা অনেক সুন্দর আসে আর গ্রানটাও ভালো হয়।
এরপর কড়াই থেকে নিয়ে আমি কুকারে দিয়ে দিয়েছিলাম। যতটুকু চাউল নিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। পানিটা একটু কম বেশি হলে পোলাওটা বেশি নরম হয়ে যাবে, এতে করে কিন্তু বিরিয়ানি বা তিহারি মজা লাগবে না। তাই আমি প্রথমে ভালো করে কষাই নিয়েছি চুলায়, তারপরে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এরপরে দেখতেই তো পাচ্ছ আমার কিন্তু বিরিয়ানি তিহারি একদম রেডি। বিরিয়ানি হওয়ার একটু আগে কিন্তু আমি একটুখানি মশলা রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো এখন কিন্তু আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, তবে একটু ঝরঝরা কম হয়েছে, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আমি খাবার বেড়ে তার জন্য অপেক্ষা করছিলাম, সে যখন আসবে তখন খাবো। দেন সে চলে আসলো আর আমরা খাওয়ার জন্য বসে পড়লাম। আর দেখো আলুটা কত সফট হয়েছে। আলু দিতে আমি কষানোর সময় ভুলে গিয়েছিলাম, পরে ভাবলাম যে এখনই দিয়ে দিই। বিরিয়ানির তিহারি কাচ্চি বা যে কোনো কিছুই বলো, একটু আলু দিলেই কিন্তু ভালো লাগে খেতে। যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন দেখি বাহিরে অনেক বেশি ক্রাউড হচ্ছে।
দেন
বাহিরে তাকিয়ে দেখি অনেকক্ষণ ধরে জ্যাম লেগেছিল। আমি যখন গেলাম তখনই জ্যাম ছেড়ে দিয়েছে। দেন পাখি আসলো, পাখিদের ভাত খেতে দিলাম। তারপরে আমি একটু লিপসিং ভিডিও করছিলাম দুই একটা। কোন গানে লিপসিং ভিডিও করছিলাম তোমরা জানলে অবশ্যই কমেন্টে বলবে, কি কে কত ভালো ধারণা করতে পারো। যাই হোক, খাওয়া দাওয়া করা শেষ করলাম, একটু পরে ঘুরতে যাব। আমাদের বিকালের দিকে ঘুরতে যাওয়ার কথা ছিল, তবে তার একটু কাজ ছিল, কাজ থাকার কারণে রাত হয়ে গেছে। দেন আমরা বের হয়ে গেলাম। আমাদের অন্য জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, তবে রাত হয়ে যাওয়ার কারণে আশেপাশে কোথাও যেতে যাচ্ছিলাম। এরপর ফরিদপুর ভাঙ্গায় ব্রিজ যে হয়েছে সুন্দর, সেখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ঠিক যেন তিনশো ফিটের মতো দেখতে। লাইটিং কোয়ালিটি খুবই লো, লাইটিং খুবই কম ছিল, তাই ভিডিও একদমই ভালো হয়নি, সাথে অন্ধকার লাগছিল। ভিডিওর মধ্যে দেখেই তো বুঝতে পারছো যে লাইটিং কত কম, তবে তিনশো ফিটে অনেক বেশি লাইটিং। আর এই ব্রিজের উপরে একটা ফুচকার দোকান আছে, তাই আমরা ভাবছিলাম সেখান থেকে ফুচকা খাবো।
আর
কোনো দোকানই নেই, কারণ এই ব্রিজের উপরে কোনো দোকান বসা নিষেধ।
তবুও তো সেখান থেকে আমরা ফুচকা নিয়ে নিই আর ফুচকা খাই।
এই ফুচকার দোকান বসে,
তারপর তার একটু সামনের থেকে পিঠা খাই। ফুচকা খুব একটা বেশি মজা ছিল না, আর দামও অনেক বেশি নিচ্ছিল। এখন বাসায় যাওয়ার পালা। ফরিদপুরে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে ভ্যান দিয়ে বেশিরভাগ মানুষ চলাফেরা করে। ভ্যান দিয়ে যাচ্ছিলাম আর অনেক বেশি এনজয় করছিলাম। বাসায় আসার পরে চা বসাই দিলাম, একটু চা খাবো তাহলে একটু রিল্যাক্স লাগবে।
আমি অনেক বেশি চা লাভার, সকালে বিকালে রাত্রে যখন তখন আমি চা খেতে পারি, তাছাড়া যেন আমার চলেই না। শীতের দিনে মনে হয় চাটা একটু বেশিই লাগে, ঠান্ডা লাগলেই আমি চা নিজে নিজে বানিয়ে খাই। যাই হোক, এরপর আমি চা বানিয়ে ফেললাম। তো চা বানিয়ে আমি একা একাই খেয়েছিলাম। বাহির থেকে আসার সময় আমরা ব্রেড নিয়ে আসছিলাম, তো সেই ব্রেড দিয়ে চা দিয়ে খাচ্ছিলাম।
যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা খুবই ভালো কেটেছে, এইটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।